বরাবরের মতো আজকেও একটি অ্যান্টিবায়োটিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অ্যান্টিবায়োটিকটির নাম হলো টেজিট, কিন্তু মূল এটার জেনেরিক হলো ceftazidime. এটা আড়াইশো, পাঁচশো, এক গ্রাম আইভি, আইএম উভয় ইঞ্জেকশন হয়। তো আসেন আগে আমরা এটার কার্যকারিতা, মানে কোন কোন রোগের ক্ষেত্রে আপনি প্রয়োগ করতে পারবেন সে বিষয়ে একটু আলোচনা করি। Lower respiratory tract infection, skin and skin structure infection, respiratory tract infection, bacterial septicemia infection, bone and joint infection, gynecologic infection, intra-abdominal infection, central nerve system infection, এইগুলোতে এটা আপনি ব্যবহার করতে পারবেন। আসেন এটা ডোজ সম্বন্ধে একটু আলোচনা করি। মানে বিশেষ করে এসব ইঞ্জেকশন বা যে কোনোই ওষুধ যদি বাচ্চাদের বেলায় প্রয়োগ করতে চান তাহলে অবশ্যই আপনাকে জানতে হবে যে এক কেজিতে সে কতটুকু পাবে। তো এটার বেলায় এক কেজিতে সে পঁচিশ থেকে ষাট এমজি করে দিতে পারবেন বারো ঘন্টা পর পর। বড়দের বেলায় দেখা গেল যে এক গ্রাম বা দুই গ্রাম, তিন গ্রাম বা চার গ্রাম, ছয় গ্রাম পর্যন্ত আপনি সারাদিনে দিতে পারবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভকামনা।